Career as medical service officer, এসকেএফে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এসকেএফ ফার্মাসিউটিক্যালস। জব রেসপন্সিবিলিটিস, অর্থাৎ আপনাকে কী কী দায়িত্ব পালন করতে হবে সেটা এখানে দেওয়া রয়েছে। অর্ডার নিতে হবে, তারপরে প্রেসক্রিপশন চেক করতে হবে। এলিজিবিলিটি হচ্ছে মাস্টার্স অথবা ব্যাচেলর ফার্মেসি অথবা graduate science up to S S C, এসএসসিতে science থাকতে হবে। Age not exceeding thirty two years, অর্থাৎ বত্রিশ বছরের মধ্যে থাকতে হবে। Working area anywhere in Bangladesh, বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার পোস্টিং হতে পারে। ইন্টারভিউ টাইম হচ্ছে সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত। আপনার কী কী বেনিফিটস দেওয়া হবে? অ্যাট্রাকটিভ স্যালারি, আকর্ষণীয় বেতন দেওয়া হবে, quarterly incentives, festival bonus, profit bonus, provident fund gratuity, foreign tour, group insurance, encouraging allowance, T A D A দেওয়া হবে, স্কিল এনহ্যান্সমেন্ট ট্রেনিং, সাথে আরও অন্যান্য। সরাসরি ইন্টারভিউ, সেদিন আপনাকে যে কাগজপত্র নিতে হবে সেটা হচ্ছে পাসপোর্ট সাইজের ছবি, সিভি এবং অল অরিজিনাল একাডেমিক সার্টিফিকেট, অর্থাৎ আপনার এসএসসি, এইচএসসি, অনার্স, মাস্টার্সের যতগুলো সার্টিফিকেট রয়েছে সবগুলো অরিজিনাল নিয়ে যেতে হবে। সাথে ফটোকপিও নেবেন প্রয়োজনে, তারপরে নিয়ে যাবেন। ইন্টারভিউ লোকেশনস: ঢাকা তিন, চার, সাত সেপ্টেম্বর, নোয়াখালী তিরিশ August, Aladdin tower main road, near T V centre holding, Anantapur, Noakhali পৌরসভা, নোয়াখালী, বগুড়া ত্রিশ আগস্ট, রাজশাহী একত্রিশ আগস্ট, ময়মনসিংহ তিন সেপ্টেম্বর, কুষ্টিয়া চার সেপ্টেম্বর, চট্টগ্রাম চার সেপ্টেম্বর। এই তারিখে এই ঠিকানায় আপনাদেরকে উপস্থিত হতে হবে। সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত ইন্টারভিউ নেওয়া হবে। আপনারা এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর অন্যান্য জেলার বিষয়গুলো বা অন্যান্য জেলায় নেওয়া হবে কিনা এটা উল্লেখ করা হয়নি। আপাতত এই জেলাগুলোতে যারা রয়েছেন শুধু তারাই যাবেন। ধন্যবাদ সবাইকে, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।